সবাইকে জানাই শুভ সপ্তমী। আর আজকে যাব ঠাকুর দেখতে, সাথে রয়েছে ভিআইপি পাস। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো মোটামুটি যেটুকু পেরেছি ভিডিও ক্লিপ সপ্তমীর রেকর্ডিং করার চেষ্টা করেছি। আর তার আগে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আর এখন হচ্ছে ব্যস্ত জীবন, তার মধ্যে যেটুকু পারি তোমাদের জন্য ভিডিও শেয়ার করার চেষ্টা করি। তার মধ্যে রয়েছে আমাদের পার্লারের কাজ। তো এই সময়টা কতটা পার্লারে ভিড় থাকে তোমরা সবাই জানো। তো যাই হোক, সেসব কথা মোটামুটি সব দিকটা সামলেই চলে এসেছি একটু মণ্ডপে চিনি সোনাকে নিয়ে। তোমরা তো সবাই দেখেইছো চিনি সোনার পুজোতে 25খানা ড্রেস হয়েছে। তো প্রত্যেক দিনই দুবেলা করে ওকে নিয়ে আসি আর এসে একবার ফটোশ্যুট করে নিই। কারণ কি এত ড্রেস হয়েছে আর এত মানে এগুলো তো মানে যেহেতু এখন ওয়েদারটা খুব একটা ঠান্ডা পড়েনি, তাই মানে যেসব জামা পেয়েছি সেগুলো অ্যাকচুয়ালি শীতকালেই ভালো মতো পরাতে পারবো। চিনি সোনাও মণ্ডপে আসতে ভীষণ পছন্দ করে। প্রত্যেক দিনই ওকে দুবার করে নিয়ে আসি, নতুন জামা পরিয়ে আবার বাড়ি নিয়ে চলে যাই। মণ্ডপে আসলেও দেখি খুব আনন্দ পায়, চারিদিকে ঢাক বাজে, তাছাড়া পুজো হয়, সেইগুলোই বসে বসে দেখে ছোট ছোট চোখে। আর এদিকে দেখো এই যে হোমযজ্ঞও হচ্ছিল, আমার চোখে ধোঁয়া লাগছিল, কিন্তু দেখলাম চিনি সোনার মানে ধোঁয়া ওর চোখেও লাগছে, কিন্তু দেখো একভাবে কেমন বসে বসে দেখছে। আর আমার সোনামা এতই ভালো মেয়ে যে ও না বাইরে বেরালে ও একটু আমাকে ডিস্টার্ব করে না, নিজের মতো নিজে থাকে। দেখো স্টেজে বসিয়ে দিয়েছি একটা খেলনা দিয়ে, নিজের মতো খেলছে, সবাইকে দেখছে, টুকটাক পিঁপড়েগুলোকে দেখে খেলা করছে। তো এই হচ্ছে ব্যাপার। দেখতে দেখতে হোমযজ্ঞ হয়ে গেল। এরপর দেখো এই যে দাদাভাই ওকে টিকা লাগাচ্ছে, সেটাও দেখতে দেখতে ট্যাড়া হয়ে গেছে। তো ও ভীষণ এনজয় করছে। আবার দেখো চরণামৃত খেয়ে নিল, মানে ওর কোনো ঝামেলা নেই এক কথায়। শুধু একমাত্র বাড়িতেই আমাকে এত বিরক্তি করে, কিন্তু যদি একটু ঘুরতে বার করা হয় বা বাইরের দিকে ঘুরতে বেরায় কোলে করে, সেক্ষেত্রেও নিজের মতো নিজেই থাকে, একটুও ডিস্টার্ব করে না। আর কতটা আনন্দ উপভোগ করছে তোমরা আশা করছি ভিডিওর মাধ্যমে বুঝতে পারছো। দেখো সবাইকে তাই তাই করছে, টাটা করছে, হ্যালো করছে, হাই করছে, দেখো আপন মনেই খেলে যাচ্ছে। আর সত্যি বলতে চিনি সোনাকে না পাড়াতে সবাই খুব ভালোবাসে, সবার বলতে পারো ও সবার না হচ্ছে আদুরে, যেই দেখে সেই দেখি ওকে আদর করতে চলে আসে। আর দেখো এই যেদিকে সবাইকে চরণামৃত বিতরণ করছে, আর ও আপন মনে হাততালি দিয়ে যাচ্ছে। মানে ও এত পছন্দ করে মানে মণ্ডপে যাওয়াটা, তো সেটা আমি প্রথম দিনকেই বুঝতে পেরেছিলাম। তো যাই হোক, দেখতে দেখতে পুজোও হয়ে গেল, আমাদের প্রসাদ খাওয়ানো হয়ে গেল। তো পাশেই দিদুন আবার ওর হাতে শঙ্খটা দিয়েছে, দেখো আবার শঙ্খটাও বাজাচ্ছে।
তো কতটা এনজয় আর হ্যাঁ, এরপর কিন্তু আমরা ভোগের প্রসাদ পেয়েছিলাম, যেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কারণ কি মানে বুঝতে পারছো, সব ভিডিও ক্লিপ আমার মনেও থাকে না, আর এই মানে ব্যস্ত জীবনে সব কিছু মানে করে উঠতেও পারি না। তো যাই হোক, এরপর বাড়ি চলে এসেছিলাম রেস্ট নিয়ে। বিকেল 4টে থেকে 5টার মধ্যে চিনি সোনাকে নিয়ে চলে গেছিলাম কলকাতায় ঠাকুর দেখতে। চিনি সোনার প্রথম দুর্গাপুজো, ওকে নিয়ে ঠাকুর দেখতে যাব না সেটা কি হতে পারে? যতটা আমরা সাবধানতা বজায় করে ঠাকুর দেখেছি, আর সাথে যেহেতু ভিআইপি পাস ছিল কোনো অসুবিধা হয়নি। কিন্তু যেহেতু আমরা টালা প্রত্যয় ঠাকুরটা দেখতে গেছিলাম কলকাতায়, তো তোমরা সবাই জানো এই পাসটা অতটা অ্যাভেলেবেল না। তো এটা কিন্তু আমরা নর্মাল জেনারেল লাইন দিয়েই ঠাকুর দেখছিলাম। আর দেখো যে লাইনের মধ্যে চিনি সোনাকে খাওয়াচ্ছিলাম, প্রথমে কয়েকটা বাইট খেয়েছিল, পরের দিকে কিন্তু ইগনোর করছিল আর খেতে চাইছিল না। তো যাই হোক, ওই ঠাকুরটা অনেক কষ্টেই দেখলাম, সে গল্পটা একটু পরে বলছি। তারপর বেরিয়ে আমরা চলে এসেছিলাম মোমোর দোকানে মোমো খেতে। আর সেখানেও মোমোর দোকানে এত লাইন যে বসেছিলাম। আর চিনি সোনা কিন্তু ভীষণ এনজয় করছিল। আর তাছাড়া কিন্তু ও এত সুন্দর ড্রেসটা পরেছিল, কিন্তু সেদিনকে এতটাই গরম ছিল সপ্তমীর দিন যে ওর ড্রেসটা আমরা লাস্ট অবধি খুলে দিয়েছিলাম। সারা রাস্তা প্যাম্পাস আর একটা গেঞ্জি পরেছিল। তো আমরা সেদিনকে দুটো প্যান্ডেলই দেখেছিলাম। ছোট বাচ্চা নিয়ে বেশি ঠাকুর দেখা হয়নি। আর সত্যি বলতে তোমরা সবাই জানো যে বাইক এক জায়গায় রেখে অত দূরে গিয়ে ঠাকুর দেখা, আর তার সাথে এত ভিড়, ছোট বাচ্চা নিয়ে কখনোই সম্ভব না। তাই বাড়ি আসতে আসতে রাত 1টা বেজে গেছিলো। তো টালা প্রত্যয়তে আমরা যথারীতি জেনারেল লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু সত্যি না বলে থাকতে পারলাম না, ওখানে ভলেন্টিয়াররা এতই ভালো, আমার ছোটো বেবি বলে আমাকে ভিআইপি লাইনে ওরা ঢুকিয়ে দেয়, সেই জন্যই আমরা ঠাকুরটা ফাইনালি দেখতে পারি। এই ছিল হচ্ছে ভিআইপি লাইনের গল্প। আর বাকি আর একটা ঠাকুর দেখেছিলাম ভিআইপি লাইনে, ব্যাস এই দুটো ঠাকুর দেখেই কিন্তু আমরা বাড়ি ফিরে চলে আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা ব্লগ আসছে। চলো সবাইকে টাটা, ভালো থেকো।